ওরা যেটা মনে করছে যে আমরা ধ্বংস হয়ে যাচ্ছি, ইসলাম কখনো ধ্বংসের জন্য আসে নাই। কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে যারা চলবে তারাও কোনোদিন ধ্বংস হবে না। ওরা যদি মনে করে মেরে ফেলেছি তাই ধ্বংস হয়ে গেছে, আল্লাহ বলেন মোটেও ধ্বংস হয়নি, তাদেরকে স্থায়ী জীবন দিয়েছি। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা তা বুঝতে পারো না। তাহলে বলেন, ইসলামওয়ালা, ইমানওয়ালা, ইমানের উপরে সুদৃঢ় থেকে যদি আল্লাহর রাস্তায় জীবন দেয়, জালিমের হাতে তার জীবন যায়, তার জীবন আসলে যায় না। রব্বুল আলামিন বলেন তাকে স্থায়ী জীবন দেওয়া হয়, ঠিক কিনা? বুঝতে পারি না। আমি দাবি করেছিলাম যে কোরআনের সাথে যাদের সম্পর্ক হবে, ইসলামের সাথে যাদের সম্পর্ক হবে, ইসলাম মিটবে না, ইসলাম ওয়ালারাও মিটবে না। যদি তারা মারা যায় তারপরেও তাদেরকে স্থায়ী জীবন দেওয়া হয়, ঠিক কি ঠিক না? ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون। আরে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, মারা গিয়েছে, জালিমের হাতে মৃত্যুবরণ করেছে, তাদেরকে তোমরা মৃত হিসেবে কল্পনাও করো না। তারা জীবিত, জীবিতদের মতোই তাদেরকে রিজিক দেওয়া হয়। আরে জীবিতরা বেঁচে থাকতে রিজিক পায় না? ঠিক তাদেরকেও রব্বুল আলামিন রিজিক দান করেন মৃত্যুর পরেও। সুবহানাল্লাহ বলেন না, আসতে বলেন। হযরত হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি, যেখানে কবরস্থ ইংরেজের সাথে লড়াই হয়েছিল, সৈয়দ তাইফা হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির বন্ধু ছিলেন, শহীদ হয়ে গিয়েছেন ইংরেজের বিরুদ্ধে লড়াই করে। ওই কবরস্থানে গিয়ে কিছু ব্যক্তি ওই যে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর এরকম করে মাইয়াতের দোয়া পড়ে না, যে হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহির কবরের সামনে গিয়ে দোয়া পড়তেছে। হঠাৎ ওই লোক আওয়াজ শুনতেছে, কবরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, আরে যা যা ফাতেহা ওয়াহাঁ পর জাহাঁ সব মুর্দা হ্যাঁ, ইহাঁ তো সব জিন্দা হ্যাঁ। আরে যাও ফাতেহাটাতে ওখানে গিয়ে পড়ো যে এখানে কি আছে, মুর্দা আছে, এখানে তো সবাই জিন্দা। ওহুদের ময়দানে ঘটনা শুনবেন, শহীদরা যে জিন্দা এটার দলিল দিব, কোরআনের আয়াত তো আছে, আরো শুনবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সহিহ বুখারীর riwayat, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির সাথে যে আমার শেষ দেখা হলো, এরপরে আর নবীজির সাথে দেখা হয় নাই। উনি জীবিতদেরকে বিদায়ী নসিহত করলেন, কাল মুয়াদ্দি'i লিল আহইয়া, জীবিতদেরকে কি করলেন? এবং ওহুদের যারা শহীদ, তৃতীয় হিজরিতে শহীদ হয়েছিলেন, তাদেরকে তো তখনই জানাজা পড়িয়ে দাফন করেছেন, ঠিক কি ঠিক না? এন্তেকালের আগ দিয়ে নবীজি সকলকে নিয়ে আবার ওহুদের ময়দানে গেলেন। গিয়ে ওখানে আবার, মানে এই ঘটনার, শাহাদাতের ঘটনার 8 বছর পরে নবীজি আবার জানাজার নামাজ পড়ালেন। কয়বার পড়ছেন? একবার তো মা এন্তেকালের সাথে সাথে, আর আরেকবার নবীজির নিজের ওয়াফাতের আগ দিয়ে। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাল মুওয়াদ্দি'i লিল আমওয়াতি ওয়াল আহইয়া সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা শুহাদাই উহুদ বা'দা 8 সানাওয়াত। কত? 8 বছর পরে গিয়ে আবার জানাজার নামাজ পড়লেন। এবং এটা দোয়া না, এটা অনেকে বলে যে দোয়া, দোয়া না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটার ব্যাপারে সাল্লা সালাতাল জানাজাতে বুখারীর প্রথম খণ্ডেই এটার রেওয়ায়েত আছে আরো তফসিলের সাথে। নামাজ পড়লেন আর মিম্বরে সুম্মা তালা আল মিম্বার, ফিরে এসে মিম্বরে উঠে আমাদেরকে ওয়াজ নসিহত করলেন। উনি বলেন, কাল মুওয়াদ্দি'i লিল আমওয়াতি ওয়াল আহইয়া, বিদায় নিলেন, বিদায় জানালেন কাদেরকে? ওহুদের ওদেরকে, আর আমাদেরকে বিদায় জানালেন মিম্বরের উপরে দাঁড়িয়ে। বুঝাতে পারি নাই? নবীজি বিদায় নিচ্ছেন যে দুনিয়া থেকে চলে যাবেন, তার আগে নসিহত করলেন। শেষে বললেন, আনা ফারাতুকুম, আনা ফারাতুম বাইনা ইয়াদাইকুম, আমি তোমাদের সামনে অগ্রগামী লোক, আগে চলে যাচ্ছি, তোমাদের সাথে আমার দেখা হবে হাউজে কাউসারে। আমি এখান থেকে ওই হাউজে কাউসার দেখতে পাচ্ছি, ওখানে তোমাদের সাথে আমার কি হবে, দেখা হবে। আমি তোমাদের ব্যাপারে ভয় করি না, ইন্নী লা আখশা আলাইকুম আন তুশরিকু, যে তোমরা শিরিক করে মুশরিক হয়ে বেঈমান হয়ে যাবে এই ভয় আমি করি না। ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতা আলাইকুম আদ-দুনিয়া, যে তোমাদের জন্য দুনিয়াকে প্রশস্ত করে দেওয়া হবে। ফাতানাফাসুহা, তোমরা আখিরাত ভুলে দুনিয়ার ভিতরে তোমরা মত্ত হয়ে যাবে, প্রতিযোগিতা করবে, আমি এটার ভয় পাই। এরপরে নবীজি বয়ান শেষ করে নেমে আসলেন। কিছুদিন পরে নবীজির ওয়াফাত হয়ে গেল। হযরত উকবা ইবনে আমির বলেন, এটাই নবীজির সাথে আমার শেষ সাক্ষাৎ ছিল। তো নবীজি ওই শেষ জীবনে এসে বিদায় নিয়েছিলেন জীবিতদের কাছে মিম্বরে দাঁড়িয়ে, আর উহুদের শহীদদের কাছে গিয়ে জানাজার মাধ্যমে পুনরায় বুঝাইতে পারি নাই? ওখান থেকে বিদায় নিয়েছেন। আচ্ছা, ওখানে তাকিয়ে আছেন কেন? বয়ান বন্ধ করে দিই, কোনো দরকার নেই। আপনারা আরেকজন আসেন, বয়ান করেন। না হানজার কওমের কাছে একটু বয়ান করবে, সারাক্ষণ এদিকে তাকিয়ে আছে। আরে এখানে কিছু লোক উঠাউঠি করতেছে বসে বসে, এটা কোন তরিকা? আমি তো গাল গল্প বলতেছি না, আমি তো আল্লাহ আল্লাহ রসুলের কথা বলতেছি। এই নিয়ে ইমাম মেহেদীর সৈনিক এভাবে হবে? সামান্য আদব, আমরা মজলিসের আদব রক্ষা করতে পারি না। আমরা ইমাম মেহেদীর সৈনিক হবো, নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিলে সৈনিক হওয়া যায়। নারাজ হয়েছেন না? আরেকটু নারাজ। আর তাকাবেন এদিক ওদিক। জিবরাইল আলাইহিস সালাম আসলেও তাকাবেন না। জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম যিনি আসবেন, এহেনে এসেই কইব, এহেনে এসেই কইব, ঠিক কি ঠিক না? তখন ইনশাআল্লাহ দেখবেন। মেরে মুহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, তো বলছিলাম যে শহীদরা কি মৃত না জীবিত? এজন্য শুহাদায়ে ওহুদের কাছ থেকে নবীজি পুনরায় গিয়ে বিদায় নিয়ে এসেছিলেন যে আমি যাচ্ছি। ঠিক কি ঠিক না? ও হো হো, হুজুর তো চলে আসছেন, এখন তো আর কথা কওয়া যাবে না। শেষ কথাটা বলে দিই, ইমাম মেহেদীর সাথে আল্লাহ তাআলার এই দুনিয়ার মাকড়সাগুলাকে পিটাবার জন্য, পরিষ্কার করবার জন্য ইমাম মেহেদীর সৈনিক হইতে কে কে রাজি আছে? আল্লাহ কবুল করেন, হাত নামাই। কোয়ালিটি লাগবে না? লাগবে না? ইমাম মেহেদীর সাথে যাওয়ার জন্য কোয়ালিটি লাগবে না? কোয়ালিটির ভিতরে এক নম্বর হইল লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা খাঁটি ইমানদার হও, আর খাঁটি ইমানদারকে যার মধ্যে আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ পয়দা হয়, অর্থাৎ কারোর সাথে ভালোবাসা সেটাও আল্লাহর জন্য, কোন বস্তুর সাথে ভালোবাসা সেটাও আল্লাহর জন্য, কোন বস্তু আর ব্যক্তির সাথে ঘৃণা এটাও কার জন্য? আরো আসতে বলেন কার জন্যে? শেষ কথা বলে শেষ করছে। হযরত সুমামা ইবনে উসাল নামে একজন বড় বাহাদুর ব্যক্তি ছিলেন। কি নাম? সুমামা ইবনে উসাল, বাহাদুর ব্যক্তি, কবিলার সর্দার। হামলা করেছে দলবল নিয়ে মুসলমানদের উপর। মুসলমানরা ঠাইসা মাইর দিছে। কি করছে? ঠাসা মার দিছে। মার দেওয়ার পরে সবাই পালাইছে, কিন্তু সুমামা বাহাদুর ছিলেন, উনি পৃষ্ঠ প্রদর্শন করেন নাই, উনি লড়েই গেছেন, ধরা পড়ছেন। ধরা পড়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আনা হয়েছে। নবীজি সুমামার বাহাদুরি দেখে বুঝলেন এর ভিতরে মুনাফিকি নাই।
বুঝাইতে পারিনি? বাহাদুর মানুষ, পালানোর আর তলে তলে কাম করার কাজ নাই। উপরে উপরে ইসরায়েলের সাথে শত্রুতা আর তলে তলে মিত্রতা, এরকম কাজ সে করবে না। ঠিক কি ঠিক না? যেটা করবে ওটা পরিষ্কার সামনাসামনি করবে। তো হযরত সুমামাকে মসজিদের খুঁটির সাথে বেঁধে রাখতে বললেন কে? আল্লাহর নবী। এতদিন হযরত সুমামা আবু লাহাব, উতবা, সাইবা, হ্যাঁ, বিবিসি, সিএনএন, ফক্স, এদের মুখ দিয়ে মুসলমানদেরকে চিনছে। মুসলমানরা সন্ত্রাসী, এরা দখলদার, এরা এক গুঁয়ে, এরা এই সেই, শুনে নাই মনে হয়? হ্যাঁ, বিবিসি, সিএনএন, ফক্স টক্স এগুলার কাজ কি? এটাই তো ওই দৃষ্টিতে দেখেছে। এখন নবীজি এখানে বেঁধে রাখতে বললেন যেন কাছ থেকে মুসলমানকে দেখতে পায়। একদিন পার হওয়ার পরে নবীজি জিজ্ঞেস করলেন, সুমামা কি আশা করো? সুমামা বললেন, ইন তাকতুলনি তাকতুল যা দামিন, জানি তো আমাকে আপনি মেরে ফেলবেন, কারণ আমি আপনার অনেক লোককে মেরেছি। তো হত্যার বদলে হত্যা, রক্তের বদলে রক্ত, তো আমাকে যদি আপনি মেরে ফেলেন এটা বেইনসাফি হবে না, ঠিকই আছে। দ্বিতীয় দিন পার হয়েছে, হযরত সুমামার চোখ খোলা শুরু হয়েছে। আশ্চর্য কারবার, এতদিন এদেরকে সন্ত্রাসী বলেছে, এদেরকে লোভী বলেছে মক্কার ওরা, অথচ এদের মতো উদার, এদের মতো মহানুভব লোকই তো খুঁজে পাওয়া যায় না। এদের নিজেদের পেটে খাওয়া নাই, কিন্তু তারপরেও তারা আমি বন্দী হওয়া সত্ত্বেও আমাকে মেহমানের মতো খাওয়াইতেছে। কত ভালো আচরণ করে এরা, কত সুশৃঙ্খল, উচ্ছৃঙ্খল না একটা লোক, এরা তাদের আমিরকে মানে। এগুলো দেখে দেখে ওনার ভিতরে আরো নবীজির মহানুভবতা দেখতেছেন, এবার আশা জাগছে। দ্বিতীয় দিন নবীজি জিজ্ঞেস করলেন, সুমামা কি আশা করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলেনি, ইয়া মুহাম্মদ, ইন তাকতুলনি তাকতুল যা দামিন, গতকাল যেটা কইছিল ওইটাই, মারলে আপনি ইনসাফই করবেন। ওয়া ইন তুনইম তুনইম আলা শাকির, আর যদি আপনি দয়া করে মহানুভবতা দেখিয়ে আমাকে আপনি ক্ষমা করে দেন আর ছেড়ে দেন, তো তাহলে আমি সময় দিব, তো তুমি এই খুটখাট করো কেন? যদি আপনি আমাকে ছেড়ে দেন তো তাহলে আপনি আমাকে অকৃতজ্ঞ পাবেন না, অর্থাৎ আমি আপনার দলে নাই, কিন্তু ওদের দলেও থাকবো না, যারা আপনার শত্রু তাদের দলেও আমি থাকবো না, আপনার বিরোধিতা করব না, বুঝেন নাই? এইরকম। তৃতীয় দিন কপালে হেদায়েত থাকলে আল্লাহ কিভাবে দেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বললেন, সুমামাকে ছেড়ে দাও। আর কিছু বলেননি, কি বললেন? ওকে ছেড়ে দাও।
ছেড়ে দেওয়া হলো, উনি বেরোলেন, গিয়ে গোসল করে আসলেন। বাইরে মসজিদের বাইরে বাগান, বাগানের ভেতরে কুয়া, কুয়াতে গোসল করে এসছেন। ইয়ান্তিফু রাসুহু, মাথা থেকে তখনও ওনার টপ টপ করে পানি পড়ছে। এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হয়েছে। নবীজি জিজ্ঞেস করলেন, সুমামা, তোমার কি মত, কি আশা করো, কেমন ব্যবহার করব তোমার ব্যাপারে? তো বলছেন, এবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, মা কানা আলা ওয়াজহিল আরদি বালাদুন আবগাদা ইলাইয়া মিন বালাদিক। গোটা পৃথিবীতে যত দেশ ছিল, যত অঞ্চল ছিল, যত এলাকা ছিল, আপনার এলাকার চেয়ে ঘৃণিত কোনো এলাকা আমার কাছে আর ছিল না। সবচেয়ে ঘৃণিত এলাকা ছিল আপনি যেখানে থাকেন ওই এলাকাটা। ইয়া রাসূলুল্লাহ, আল-ইয়াউম আসবাহা বালাদুকা আহাব্বাল বিলাদি ইলাইয়া। আর আজকে গোটা পৃথিবীতে যত দেশ, যত অঞ্চল, যত এলাকা আছে, আপনার এলাকাটা, আপনার মদিনা আমার কাছে সবচেয়ে প্রিয় শহর। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে যত দিন ছিল, ধর্ম ছিল, মত ছিল, তন্ত্র ছিল, মন্ত্র ছিল, সবগুলোর ভিতরে আপনার দিনটা আমার কাছে সবচেয়ে ঘৃণিত ছিল। আর আজকে সবচেয়ে বেশি প্রিয়তম দিন আমার কাছে আপনার দিন। ইয়া রাসূলুল্লাহ, মা কানা আলা ওয়াজহিল আরদি ওয়াজহুন আবগাদা ইলাইয়া মিন ওয়াজহিক। পৃথিবীতে যতগুলা মুখ ছিল, যতগুলো চেহারা ছিল, সমস্ত চেহারার ভিতরে সবচেয়ে নিকৃষ্টতম চেহারা ছিল আপনার চেহারা আমার কাছে। ওয়াল আন আসবাহা ওয়াজহুকা আহাব্বাল wujuhi ইলাইয়া। ইয়া রাসূলুল্লাহ, গোটা পৃথিবীর যত মুখ আছে তার মধ্যে সবচেয়ে প্রিয় মুখ এখন আপনারটা আমার কাছে। হযরত সুমামা ওখানে কালিমার ঘোষণা দিলেন, ইসলামের ঘোষণা দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চলে গেলেন এলাকায়, নিজের এলাকায় গিয়ে পুরা অঞ্চলকে মুসলমান বানাইলেন, ওনার কবিলাকে মুসলমান বানিয়ে এইবার ঘোষণা করলেন, ওনার কবিলা থেকে, ওনার অঞ্চল থেকে মক্কায় খাদ্যশস্য রপ্তানি হইতো। মক্কায় কিন্তু খাদ্যশস্য ফলে না, বাইরে থেকে আসে। এর বৃহৎ অংশটা আসতো মক্কাবাসীদের হযরত সুমামার এলাকা থেকে। উনি ওখানে যে ঘোষণা করলেন, যেই অঞ্চলের লোকরা নবীজির সাথে দুশ্মনী করে, ইসলামের সাথে দুশ্মনী করে, আল্লাহর সাথে দুশ্মনী করে, আর আমার অঞ্চল থেকে রপ্তানি করা খাবার দিয়ে তারা শক্তিশালী হবে আর খোদার রাস্তায় দুশ্মনীতে নামবে, এদের সাথে কোনো সম্পর্ক নাই। একটা শস্য মক্কায় আর যেতে দেওয়া হবে না।
মক্কায় একটা শস্য যাবে না। আমাদের রপ্তানি না করতে পারার কারণে ক্ষতি হবে, অর্থনৈতিক ক্ষতি। আমরা অর্থনৈতিক ক্ষতি হজম করব, কিন্তু আল্লাহর দুশ্মনদেরকে কোনোভাবে সাহায্য করব না। মুকাতা, বয়কট। মক্কাওয়ালাদেরকে কি করলেন তারা? বয়কট করলেন। এক বছরের মাথায় মক্কায় দুর্ভিক্ষে ঘাস খেতে বাধ্য হয়েছে ওরা। সুবহানাল্লাহ বলেন। মেরে মোহতারাম দোস্ত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আমাদেরকে শিখিয়েছেন আল্লাহর দুশ্মনের সাথে আচরণ কিভাবে করতে হয়, ঠিক কি ঠিক না? মানবতার ইসলামের শত্রুদের সাথে আচরণ কি করতে হয়, সেটা কি গ্রহণ করা না বয়কট করা? আজকে গোটা পৃথিবীতে বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর মালিকানা পিছন থেকে ইহুদিদের, এবং ইহুদিদের দোস্ত এই বিশ্বমোড়ল আমেরিকার মতো দুষ্ট প্রকৃতির খ্রিস্টানদের, যারা ফিলিস্তিনে আজকে আমার আপনার মা বোনের বুকে গুলি চালাচ্ছে। প্রিয় উপস্থিতি, ওই গুলি তারা কোত্থেকে কিনে, কোত্থেকে বানায়, বোমা কোত্থেকে বানায়, টাকা কোত্থেকে পায়? এই মাল্টিন্যাশনাল কোম্পানিগুলার মালিকানা পেছন থেকে তাদের, আর এই টাকাগুলো তারা ওইখানে ইনভেস্ট করে। আমি বুঝাইতে পারি নাই। ওই কোম্পানিগুলা শাখা প্রশাখা আমার আপনার দেশেও আছে, পৃথিবীব্যাপী আছে, কোয়ালিটি খুব ভালো এদের, মানুষ ওগুলা কিনে, ওদের তো দরকার পয়সা। আমি আপনি বাংলাদেশের দোকানদারের কাছ থেকে কিনি তাদের পণ্য, ছোট দোকানদার এই টাকা বড় দোকানদারকে দেয়, বড় দোকানদার ডিলারকে দেয়, ডিলার এই দেশের মালিককে দেয়, এই দেশের মালিক মূল কোম্পানিকে কিছু টাকা পাঠাইতে হয়, ঠিক কি ঠিক না? আর আমার আপনার টাকা এইভাবে ওদের কাছে যায়, ওরা এগুলা দিয়ে গুলি আর বোমা বানিয়ে মুসলিম নিধন করে, ফিলিস্তিনিদেরকে মারে। প্রিয় উপস্থিতি, বলেন তো দেখি, মুসলমানকে মারবার জন্যে তাদের পণ্য কিনতে কে কে রাজি আছেন? কেউ রাজি নাই। বয়কট করতে কে কে রাজি আছে? এই শত্রুতা হলো আল্লাহর জন্য শত্রুতা। ইমাম মেহেদির জামাতে যেতে হলে ইমানের এই গুণ অর্জন করতে হবে, ঠিক কি ঠিক না? তাদের কোম্পানিগুলোর নাম বলে শেষ করে দিই, বলবো? Coke, Coca Cola, Sprite, Fanta, তাদের বানানো পানি কিনলে কি কিনলে ইহুদি কোম্পানি কিনবেন?